হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এসে গেল শীত, এখন ঘরে ঘরে পড়ে যাবে পিঠা পায়েসের উৎসব। আমার ঘরে উৎসব শুরু হলো চুটকি সেমাই দিয়ে। এমন শীতের আনন্দ আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না, তাই তো চলে এলাম মজার এই সেমাইয়ের রেসিপি নিয়ে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশেই থাকবেন। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সেমাইগুলো রান্না করার জন্য এখানে আমি সেমাইটাকে ভেজে নিচ্ছি। আর রান্না করার জন্য নিয়ে নিচ্ছি খেজুরের গুড় আর হচ্ছে নারকেল। তো সেমাইটাকে একটু ভেজে নিতে হবে। আর এখানে আমি দুধটাকে জাল করার জন্য বসায় দিচ্ছি, দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর একটা তেজপাতা আর স্বাদ মতো লবণ। আর এই সেমাইটা কিন্তু অ্যাভেলেবেল এখন যে কোনো শপেই পাওয়া যায়, প্যাকেটজাত করা। তো সেই শপের থেকেই কিন্তু আনা। তো এখন যে কোনো জিনিসই কিন্তু খুব সহজে পাওয়া যায়। তো দুধটা বলক উঠানোর পরে আমি এখানে দিয়ে দিচ্ছি গুড়টা। আর গুড়টা দিয়ে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি জাল করে গুড়টাকে একেবারে জুসি জুসি করে নেব। তো দেখো, আর দেখো গুড়টা কিন্তু একেবারেই গলে গেছে আর একেবারে কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর এমন বলকানো অবস্থায় কিন্তু এই ভেজে রাখা পিঠাগুলোকে ছাড়তে হবে আর নাড়তে হবে, নয়তো দেখা গেছে নিচে লেগে যেতে পারে। তো খুব ভালো করে কিন্তু বারবার অনবরত নাড়তে হবে। তো আমি খুব ভালো করে অনবরত নেড়ে দিচ্ছি। তো নাড়ার পরে দেখো জালটা ফুটে ওঠার পরে কিন্তু খুব ভালো করে তারপরে দেখবে নিজে নিজেই কিন্তু এই শিরাটা ঘন হয়ে আসছে। আর এই শিরাটা ঘন হয়ে আসার পরেই কিন্তু বুঝতে হবে যে পিঠাটা হয়ে গেছে। আর এ পর্যায়ে এসে আমি অ্যাড করে দিচ্ছি কোরানো নারকেল। আর এই পিঠায় নারকেলটা দিলে কিন্তু খুবই সুস্বাদু লাগে আর খেতেও অনেকটা ভালো লাগে। তো দেখো নারকেলগুলো কিন্তু আমি অ্যাড করে দিছি, তোমরা যে যতটুক নারকেল খাও ততটুকুই কিন্তু দেবে। তো তারপরে কিন্তু পিঠাটা পরিবেশন করে নিছি। তো দেখো একেবারেই কিন্তু গরম গরম ধোয়াটা পিঠাটা রেডি। তো পিঠাটা রেডি হওয়ার পরে কিন্তু এখানে আমি পরিবেশন করে নিয়েছি। আর দেখো কতটা লোভনীয় হয়েছে আর ঘন হয়ে গেছে পিঠাটা। তো এ পর্যায়ে এসে পরিবেশনের সময় আমি আরেকটু নারকেল কোরানো দিয়ে দেব, যাতে পিঠাটা খেতে আরেকটু ভালো লাগে। আর এই পিঠায় যতটুক নারকেল দেবে ততই কিন্তু খেতে অনেকটা ভালো লাগে। তো আমি তার জন্য কিন্তু আরেকটু নারকেল দিয়ে দিচ্ছি।
তো তারপরে কিন্তু পিঠাটা খাওয়ার পালা। তো এইভাবে করে কিন্তু এই শীতের সময় আমরা রেডিমেড পিঠা এনে তারপরে কিন্তু ঘরে তৈরি করতে পারি। তো তোমরাও কিন্তু ট্রাই করবে এই শীত থাকতে থাকতে। তো আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।